দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
গাই বাচ্চা কিনবো ভাই।
আচ্ছা, বাচ্চা বেটা, বাচ্চা বেটা বাচ্চা,
চাচা কত ভাই?
দাঁতে কটা দাঁত?
চুয়াত্তর ভাই দিয়ে দেবো।
বয়স কি? বয়স বয়স নয় জোয়ান, আট দাঁত, নয় জোয়ান।
ছিয়াত্তর দিব ভাই।
দেখছিলাম এখানে।
বলে দিত দিব ভাই।
কত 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 চাই উনি?
ছিয়াত্তর বলছি, পঁচাত্তর।
পঁচাত্তর। আড়িয়া বাচ্চা,
গাই কিনে
আড়িয়া বাচ্চা। দুধ দুধ কতটুকু?
চার কেজি দুধ,
চার কেজি দুধ, চার কেজি। কত বলছেন?
পঁচাত্তর।
কত চাই উনি?
উনি চাই পঁচানব্বই।
পঁচানব্বই।
দিব ভাই? হ্যাঁ, বাহাত্তর দিব,
বাহ, বাহাত্তর, বাহাত্তর হাজার বলছে দর্শক।
বাহাত্তর।
কয় দাঁত? দাঁতে কটা? ছয় দাঁত, বেটি বাচ্চা।
দুধ কত? দুধ কতটুকু হয়?
দুধ আড়াই কেজি, আড়াই কেজি দুধ দেখছিলাম এখানে।
দেখা না, বার করে দেখা না, গরু দেখা না, গরু তোলা বাঁধ দেখ, তোলা বাঁধ থেকে গরু কিনিস যা।
আচ্ছা দেবো ভাই পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পঁয়ষট্টি। কত বলছেন? পঁয়ষট্টি। কত চাইছে উনি?
পঁচাত্তর।
পঁচাত্তর।
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
আরে এটা বাচ্চা কই?
ষাঁড় বাচ্চা,
বয়স কি রে ভাই?
ষাঁড় বাচ্চা, গাভী বাছুর,
গরু দেখো, গরুটা আল্লাহর রহমত কুরবানি খালি গোটা টাকা বেচা হয়।
গাভী বাছুর।
হয় হয় ও না কোক কোক ষাট হাজার।
কত বলছেন? কত?
পঁচানব্বই দেবেন।
পঁচানব্বই,
খালি বলে
খালির বেটা মুরাতে যা।
পঁচানব্বই।
পঁচানব্বই। এটা কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা,
বয়স কি রে? আচ্ছা দাম কত ভাই? নিচে কত দিয়ে নিলেন ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কি বয়স? বয়স কি? দুধ কতটুকু?
আড়াই কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি। কত বলছেন?
পঁয়ষট্টি বলছি।
কত চাই উনি?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর।
আর দুখানা দিলে হবে।
শাহিওয়ালের বাচ্চা,
কত কত?
জুয়ান বয়স। দেখছিলাম এখানে দামাদামি চলছে। গাভী বাছুর।
ভাই কবে দশজন কবে একজন নেবে, ঠিক আছে?
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
ইনি তো সাতষট্টি।
আচ্ছা, কোথা থেকে আসছে উনি আপা?
ইনি আজ বগুড়া থেকে।
বগুড়া থেকে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি টু এইট ডবল জিরো সেভেন নাইন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে।
আচ্ছা, সবসময় পাবে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।